নমস্কার, আমি তপন, আপনারা দেখছেন সবুজ সাথী। আজকে আবার বেশ কয়েক মাস বাদে আমার একটি ছাদের ভিডিও করছি। এখানে আমি প্রায় তিন চার বছর আমার ক্যাকটাসগুলো এখন বর্তমান আমার ছাদে বেশি আছে, ক্যাকটাস জাতীয় যে গাছগুলো, তারই পরিচর্যা করতে পেরেছিলাম না প্রায় তিন বছর। তার জন্য আজকে কতকগুলো ক্যাকটাস আমি মাটি কিভাবে ট্রান্সফার করছি এবং তার কিভাবে টবে স্থানান্তরিত করছি সেটাই এই ভিডিওর মুখ্য বিষয়। তো এখানে আমার এবার বোগেনভেলিয়া খুব সুন্দর আমাকে আনন্দ দিচ্ছে, বা সকলে যারা গাছ প্রিয় তারা সকলকেই এই আনন্দ দান করবে। এই গাছটিকে প্রথমে আমি দিয়ে শুরু করলাম, তারপরে আমার মুখ্য উদ্দেশ্য যে ক্যাকটাসের স্থানান্তরিত আমি কিভাবে করছি, কিভাবে মাটি তৈরি করে টবে পরিবর্তন করছি সেটাই আমি দেখাবো। এটা চলে গেল আমার ক্যাকটাস, এই সরি এটা বোগেনভেলিয়া। এবার যাই, দেখুন এই ক্যাকটাসগুলো এই ছোটো টবগুলিতে ছিল। এই টবগুলিতে আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে তিন বছর আমি একে কোনো স্থানান্তরিত বা মাটি পরিবর্তন করিনি, কিন্তু তার থেকে হয়েছে এই রূপ নিয়েছে আর কি। এই যে রূপটা দেখা যাচ্ছে এই রূপটা নিয়েছে। এটিকে আমি একটা টব থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এটি আমি মাটির গোড়ার কিছু শেকড় এবং পুরনো মাটি কেটে দেবো। তার আগে আমি এখানে মাটি তৈরি করে রেখেছি, এখানে মাটি তৈরি করা আছে। আমি খুব সাধারণভাবে মাটি তৈরি করি। অনেকে অনেক রকম বলে থাকেন আমার সিনিয়র বা আমার থেকে যারা ভালো বোঝেন, কিন্তু আমি মাটি খুব একটা বিশেষ জোর দিই না। বিশেষ করে ক্যাকটাস লাগাবো তার জন্য বালি মাটি জাতীয় বেশি মাটি আছে এর সঙ্গে, তার সঙ্গে কিছুটা গোবর সার আর তার সঙ্গে কিছুটা আমি ধানের গুঁড়ো এবং গমের ময়দা জাতীয় খানিকটা একে মিশিয়ে দিয়েছি। তার কারণ আমি কিছু ভিডিওতে দেখেছিলাম যে পুরনো মাটি ব্যবহার করলে তাতে ধানের গুঁড়ো বা ধানের পেশা ময়দা সেগুলো দিলে নাকি পুরনো মাটি ব্যবহার করা, যেটা পুরনো মাটি নেই এতে, তথাপি আমি খানিকটা দিয়ে দিলাম। এই যে তারপরে দেখুন এই টবটা আমি এখানে রেডি করে নিয়েছি, মধ্যেখানে গর্ত করে এগুলোকে এখানে আমি ওই ক্যাকটাকে ক্যাকটাসটাকে কাটিং করে স্থানান্তরিত করব। তা আমি সেটাকেই কীভাবে কি করছি সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি এগুলোকে কেটে নিচ্ছি এইভাবে। এইভাবে কেটে নেওয়ার পরে, পুরনো মাটি কেটে নেওয়ার পরে এইভাবে আমি কেটে বাদ দিয়ে দিলাম শিকড়টা। তারপরে আমি এইভাবে ওকে তুলে নিয়ে এটা এই তুলে নিয়ে কিছুটা মাটি বাদ গেল, তার সঙ্গে আপনার এই নতুন মাটির সঙ্গে ওকে আমি বসিয়ে দেবো। এইগুলোতে প্রচণ্ড কাটা, যার জন্যে এটা ট্রান্সফার করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আমি একটা প্লাস্টিক দিয়ে খুব সাবধানে ঠিক এইভাবে করে নিলাম। এইভাবে করে নেওয়ার পরে আমি আস্তে আস্তে এই গাছটির চারিদিকে হালকা করে মাটি দিয়ে কোনো কিছু দিয়ে চেপে দেবো। এই গেল আমার ক্যাকটাস গাছ ট্রান্সফার করা। আমি কটা করলাম, তার সঙ্গে এখানে আমার কতকগুলো টাইম ফুল, এগুলোকে ট্রান্সফার করব। দেখুন কি পরিস্থিতি হয়ে আছে, একে একদম পুরো আগাছায় ভর্তি হয়ে আছে। তারপরে আস্তে আস্তে সব গাছগুলোকে করব। আজকে আমি এই গাছগুলোকে করলাম, সেটাই দেখাচ্ছি। এই গাছগুলোকে আমি আস্তে আস্তে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ট্রান্সফার করলাম। সবগুলো ট্রান্সফার করিনি, কিছু আগে করেছিলাম সেগুলো আগাছা হয়েছিল, ওগুলো পরিষ্কার করলাম। কিন্তু কাটার জন্য আমি সঠিকভাবে পরিষ্কার করতে পারছি না, যার জন্য কিছু আগাছা থেকে যাচ্ছে। আমি এর জন্য একটা ব্যবহার করব অন্য একটা জিনিস, যেটা এখনও আমার তৈরি হয়নি। তারপরে একে পুরো মুখে আগাছা মুক্ত করব। আমি এগুলো নতুনভাবে সব ট্রান্সফার করলাম। এগুলো প্রচণ্ড পরিমাণে এক জায়গায় হয়ে গেছিলো, কিছু বাদ গেল, দিয়ে এইখানে এই নাদাটা পড়েছিল, নাদা টবটা, তার মধ্যে আমি কিছু গাছ লাগিয়ে দিলাম, যেগুলো পরিপূর্ণ হলে আরও দেখতে খুব সুন্দর মনে হবে। যেমন এটাকে করেছিলাম, এটা দেখুন এখন পুরো সবুজ রূপ নিয়েছে। এইভাবেই এগুলোকে আমি পরিবর্তন করলাম। এইগুলো আমার ক্যাকটাস। আমি আমার ছাদ বাগানে বেশিরভাগই আমি ক্যাকটাসগুলোই রাখতে চাইছি। তাছাড়া আমার পরিচর্যা করার মতো শারীরিক পরিস্থিতি নেই বা আর শারীরিক শারীরিক পরিস্থিতি খুব খারাপ, যার জন্যেই ক্যাকটাসগুলোকে আমি ছাদে রেখেছি। অনেক গাছ মারা গেছে এবং কিছু গাছ আমার বাগানে লাগিয়ে দিয়েছি। এগুলো আমার গাছ যেগুলো এখনও দেখুন গোড়ার দিকে অনেক আগাছা লেগে আছে, সেগুলোকে আস্তে আস্তে আমি মুক্ত করব। তারপরে এই যেগুলো সব আছে এগুলোকে পরিবর্তন, সব আগাছাগুলোকে করতে হবে। আমি আমার ছোট্ট ছাদ বাগানটাকে দেখিয়ে আজকের এই ভিডিওটা আর লং করছি না, আমি এখানে শেষ করলাম। সুস্থ থাকলে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আপনারা যতটুকু পারবেন গাছ লাগাবেন, পরিবেশের সাহায্য করুন। পরিবেশকে জীবাণুমুক্ত করতে গেলে গাছ আমাদের লাগানো বিশেষভাবে প্রয়োজন। এই কথাটা মাথায় রেখে আমি এই ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন।